Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানের জন্য রান্নার দিকে চলে এসেছি। সকাল থেকে রান্না সব শেয়ার করব তোমাদের সাথে মেনুগুলো। দেখো হচ্ছে এই দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুনটা নুন হলুদ আর মিষ্টি দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন যেহেতু রোজই করা হচ্ছে, আর দোকানের জন্য করব ছোলার ডাল। এই দেখো ছোলার ডালটাও সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ভাত আমি উপর দিয়ে দিয়েছি। আজকে ঘরের জন্য করব পটল আলু পোস্ত, আর এটা হচ্ছে ছোলার ডাল, দোকানের জন্য ছোলার ডালের আলু। আর তোমার দাদা ভাইয়ের আটা ময়দা সব মাখা। এই দেখো বেগুন ভাজাটা তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে আলু পটলগুলো দিয়ে দিয়েছি। এদিকে ডালের জলও বসিয়ে দেখো পোস্তটা এখন বেটে নেব। আর এদিকে এটা ভেজে নিচ্ছি, আর এদিকে ডালটা এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পোস্তটা দিয়ে দেবো। এই যে পোস্তর মধ্যে কাঁচা লঙ্কা আর পোস্ত, আর একটা টমেটোও দিয়েছি বেটে, তো দিয়ে দিলাম। আর এদিকে ডালটা নুন হলুদ দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন কষাবো। এই দেখো পোস্তটা হয়ে গেছে। কারা কারা পোস্ত পছন্দ করো কমেন্টে জানিও। এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা। এখন দেবো তেজপাতা আর জিরে ফোড়ন। এই যে তেজপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে জিরে ফোড়ন এই ডালের মধ্যে ঢেলে দেবো। এই দেখো ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন ডালটাও আমার কমপ্লিট, আর এদিকে পোস্তটাও হয়ে গেছে। এখন আমি বসাবো ছোলার ডালটা। ছোলার ডালের জন্য এই যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন রেডি করে নিচ্ছি। আর ছোলার ডালে এই দেখো নারকোল দেবো, আর এই যে আলু কেটে নিয়েছি, কেটে কাটা ধোয়া সব রেডি। আর এদিকে তোমার দাদা ভাইয়ের ময়দা মাখা আটা মাখা সব হয়ে গেছে, এগুলো শেয়ার করতে পারিনি, সকাল থেকে তাড়াহুড়ো লেগে যায়। দেখো বিছানাটা গুছালো, এখন চান পুজো তো সকালেই হয়ে যায়। ভাতের হাঁড়িটা ঘরে নিয়ে চলে। বন্ধুরা এই দেখো শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, আর এই যে পাঁচফোড়ন ফোড়ন দেবো। দিয়ে আগে আজকে আমি নারকোলটা ভেজে নেব। এই দেখো নারকোলটা আমি কুচিয়ে নিয়েছি, আর নারকোলটা ভেজে নিয়ে একসাথেই করে নেবো আজকে, একটু লাল লাল করে, তারপরে আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু আজকে তাড়াতাড়ি এইভাবে করব। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো পাঁচফোড়নটাও দিয়ে দিয়েছি। এখন আমি নারকোলগুলো দিয়ে দেবো। এই যে নারকোলগুলোও দিয়ে দিলাম। আজকে শর্টকাটে রান্না করব। আর নারকোলটাও লাল লাল করে একটু ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দেবো। দেখো একটু লাল লাল করে নিই। আর এদিকে তোমার দাদা ভাই দেখো সিলিন্ডার বাজছে। এই দেখো আমাদের এটা ডিউটি, যেহেতু কাঁচা দোকান তো সিলিন্ডার নিয়ে যেতে হয়, আবার নিয়েও আসতে হয়। আর দোকানে মালপত্র আনা হয়ে গেছে। এই দেখো নারকোলটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম আমি তোমার আলু।
এই আলুগুলো দিয়ে দিয়েছি। এরপরে জিরা জিরা বাটা মানে আজি জিরার গুঁড়ো আর আদা বাটা দিয়ে এখন দেবো।
রয়্যাল ছিল বোতল।
এই যে লঙ্কা বাটা সবই রয়েছে। বন্ধুরা এই যে আলুটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো, আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। এই মশলাগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম এখন নুন। নুনটা স্বাদ অনুযায়ী, আমার যেহেতু অনেকটা ডাল তাই আইডিয়া করে দিতে হচ্ছে। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম ডালগুলো, আর একটু জলও দিয়ে দিয়েছি। তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। কি দেখাচ্ছ?
এই তো ডাল আর আলু পোস্ত আর ঘি।
এই যে আলু পোস্ত আর এই যে ডাল করেছি, ছেলের জন্য ভাত বেড়ে রেখেছি। আলু পোস্ত আর ডাল হলে তো আমার ছেলের কিচ্ছু লাগবে না। তোমার দাদাভাই তাও একটু ঘি নিয়েছে, বলে আমাকে একটু ঘি দাও,
গন্ধে খাই,
গন্ধে খায়। তা খাওয়া দাওয়া সেরে নাও। এই দেখো ছোলার ডালটা হয়ে গেছে, মানে হয়ে গেছে। আর এই দেখো গরম মশলাটা দিলেই কমপ্লিট রান্না। এই যে রয়েছে প্যাকেটে শাহি গরম মশলা। ছোলার ডাল রেডি, রেডি হয়ে গেছে ছোলা রাখা ডাল। বন্ধুরা এই দেখো হয়ে গেছে, এখন আমি ক্যানে ঢেলে নেব। দেখেছো আলুগুলো একটু ভেঙে ভেঙে দিলাম, এই যে, তাহলে একটু ঘন হয়ে যাবে। ছোট ছোট আলু কেটে দিয়ে কেটে দিয়েছি তো একটু ঘন ঘন হবে। ক্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখো খেতে বসে পড়েছি। সকালের খাবার তাড়াতাড়ি খেয়ে যেহেতু দোকানে যাব, ডাল নিয়ে নিলাম। আর আজকে করেছি আলু পোস্ত আর ডাল, এই করেছি রান্না। কারা কারা আলু পোস্ত ডাল পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। তোমার মাছ মাংসর থেকে নিরামিষ খাবারটা বেশি পছন্দ করি আমি। এই যে খাওয়া দাওয়া সেরে চলে যাব দোকানে। তোমাদের দাদাভাই চলে গেছে, ছেলে তো যাবে না, ছেলের স্কুল ছুটি আছে এখন, পরীক্ষা যেহেতু চলছে তার জন্য। তো খাওয়া দাওয়া সেরে নিই, যা হবে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার। আমি এখন যাচ্ছি একটু মার্কেটিং করতে, তোমার দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি আনবো, ঠান্ডা যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো তার জন্য, তাই একটা গেঞ্জি কিনতে তাই যাচ্ছি। আসলে তোমাদের সাথে সবই শেয়ার করবো। বন্ধুরা এই যে অবশেষে কেনাকাটি করে চলে আসলাম। তোমার দাদাভাইয়ের জন্য দুটো গেঞ্জি এনেছি, একটা শীতের আর একটা
এই যে দেখো, এইটা হচ্ছে নিলাম, এই গেঞ্জিটা আমি নিয়ে আসলাম, ঠিক আছে।
এই যে
আর যেহেতু আমরা মাঝে সাঝে কেনাকাটা করি, তাতে কয়েন জমে, সেই কয়েনে আমার যে পয়সা ছিল সেই কয়েনের বিনিময়ে এটা হচ্ছে ফ্রিতে, এটা ফ্রিতে, এটা আমার কয়েন জমে, কয়েন বিনিময়ে আমি একটা টাকা পাই।
এটা ফ্রিতে,
যে আমার ধরেন ষোলো সতেরোশো কয়েন জমেছিল প্যান্টালুন্সে, সেই কয়েনের বিনিময়ে এই গেঞ্জিটা আমায় দিল ওরা। যেহেতু ওরা টাকা মাইনাস করবে না, ওদের জিনিস নিতে হবে, সেই জন্য এইটা, সেই জন্য এটা নিয়ে এসেছি।
তার জন্য ওই গেঞ্জিটা নেওয়া
আর এটা আমি কিনেছি।
এটা কিনেছি।
এই যে গেঞ্জি কেমন হয়েছে কমেন্টে জানিও। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো আলু পোস্ত ভাত আমার জন্য, আর তোমার দাদাভাই রুটি, বেগুন ভাজা, আর এদিকে ছেলেরও রুটি। যেহেতু আমি রুটি খেতে পারি না, তার জন্য আমার জন্য এই কটা ভাত, তা আমি ভাতই খাবো। আর ডালও আছে, ডাল দিয়ে খাবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.